সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজ শনিবার উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো দেখছেন যে আমদানি কিন্তু ভরপুর হয়েছে। কেমন দামে ছোট ছোট বাছুর কেনা বেচা চলছে সে তথ্য দেব। এখানে একটা শাহিওয়াল বকনা দেখছিলাম, এই গরুটা কিন্তু দাম চলছে। কত কত চাইছেন এ ভাই, কত চাইলেন? ওরে বাবা, তিরিশ হাজার। এই যে এইটা তিরিশ হাজার টাকা দাম বলা চাওয়া হয়েছে। কত বললেন? কত বললেন? কত বলছেন? পঁচিশ আর তিরিশ। কত হলে দেওয়া যাবে এটা? ছাব্বিশ পর্যন্ত। শাহিওয়াল বকনা ছাব্বিশ পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এই দেখছেন আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। ভাইয়া এটা এটা কত কি চাচ্ছিলেন?
দাম যাচ্ছে পঁচিশ ভাইয়া।
পঁচিশ। কত বলছে ভাই?
একুশ,
একুশ। আর বেচার দাম?
বাইশ, সাড়ে বাইশ,
বাইশ, সাড়ে বাইশ। এটা একটা দেশাল জাতের বকনা, আনুমানিক এটাও তিন মাস বয়স হবে।
বাচ্চাটা ভালো হয়।
আর তার পাশে আরো একটা সুন্দর শাহিওয়াল বাছুর দেখছি। ওটা বাচ্চার দাম কত?
এটা দাম সত্তর হাজার।
ওটা বলে বললেন না। কত চাচ্ছেন? বত্রিশ। বত্রিশ চাচ্ছে। এই যে এইটার দাম কত বলে? কত বলে?
ছাব্বিশ, ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আর বেচার দাম?
বেচার দাম ভাই আমার আঠাশ হাজার।
সাতাশ থেকে আঠাশ। এই দেখছেন এইটা সাতাশ থেকে আঠাশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। দুই হাজার দুই বলতে কত? বাইশ। এটা এটা ক্রস। আর কত চাইলেন ভাইয়া এটা লাস্ট? ছাব্বিশ। বেচার দাম? বেচার দাম পঁচিশ হলে বেচাবে। বাইশ এবং পঁচিশ। এখানে একটা বাছুর দেখা দেখি চলছে, এটাও কিন্তু বকনা বাচ্চা।
কত বললেন? কত বললেন ভাই? পনেরো, পনেরো আর উনিশ এটা দাম চলছে। কার আপনার কয়টা? দুইটা। কেমন বাজার আজকের বলেন তো?
বাজার একটু নরম মনে হচ্ছে।
একটু নরম মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো এটা বাচ্চার দাম কত চাচ্ছিলেন?
ক্রেতা আছে আঠাইশ,
কত বলে? বেচার দাম? বেচার দাম ছাব্বিশ হলে দিবেন? ছাব্বিশ হাজার। ভাইয়া এটা কি ছোটটা আপনার? এটা কত চাওয়া হচ্ছে? আঠারো হাজার। কত বলে ভাই? কত বলে? চোদ্দ পনেরো। আর বেচার দাম? ষোলো। ষোলো। এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক দুই মাস বয়স হতে পারে। ষোলো হাজার হলে বিক্রি হবে এইটা। এ দেখছেন মোটামুটি ছোট বাছুর কিন্তু আমদানি ভরপুর। আমরা যে আসলে আপনাদের সুস্পষ্টভাবে দেখাবো সেই সুযোগটাও কিন্তু নাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন বাজার?
বাজার নরম।
নরম। কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটা।
তিনটা। এটা দাম কত লালটা?
লালটার দাম বিশ হাজার পর্যন্ত বলছে, কেউ কম বলছে।
বিশ হাজার পর্যন্ত বলছে। দিবেন কত হলে? কত হলে দিবেন?
কিছু উপরে হলে দিব,
মানে বিশ একটু পার হলেই দিবেন। ঠিক আছে। এ পাশে দেখছি আমরা কয়েকটা বাছুর। এ ভাইয়া কি অবস্থা, ভালো আছো? কয়টা বাছুর নিয়ে আসছো ভাইয়া?
চারটে ভাই।
কেমন আজকের বাজার?
বাজার তো ভাই খারাপ,
বাজার খারাপ। আরিয়ানা বকনা? এটা বকনা। কত চাচ্ছ? কত? আর দেওয়া যাবে কততে? সতেরো হলে দেওয়া যাবে। আর এটা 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 ওটা ওটা এটা কত চাওয়া? ওটা কত হলে দেওয়া যাবে? বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে। এইটা বকনা না আরিয়া? এটাও একটা বকনা। বিশ হাজার পাঁচশো পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি করতে চাচ্ছে।
কোনটা কোনটা দাম বললেন? এটা কত বললেন ভাই?
ওটা পঁচিশ বললাম, পঁচিশ।
আর কত চাই?
বত্রিশ আছে।
বত্রিশ। শাহিওয়াল এটা কত? তিরিশ। এটা কত চাই? আটত্রিশ। তিরিশ এবং আটত্রিশ। ছোট গরু বাজারটা হাই, বড় গরুর বাজার বড় গরুর বাজার নাই, ছোট গরুর বাজার হাই।
বড় গরু বাজার নাই, নাই, বাচ্চারা হাজার হাজার।
আচ্ছা আচ্ছা, বাইশ থেকে কিনছেন, আর আজকে কিনতে হচ্ছে কত?
এগুলো বাইশ তেইশ করে কিনছি আমরা। পঁচিশ বলছি, তাও দেয় না।
পঁচিশ বলছেন, তাও দেয় না। আচ্ছা আচ্ছা, আর এটা তিরিশ বললেন।
এটা তিরিশ বললাম।
ঠিক আছে। কি হইলো হইলো?
বাজার বেশি,
বাজার বেশি। আর এটাও ষাঁড় বাচ্চা না? এটা দাম কত? এটা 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 ওটা দাম কত? পঁয়ত্রিশ। বাচ্চা ভালো। কত হলে দিবেন? আঠাশ হলে দিয়ে দেবো। সাতাশ আঠাশ হলে দেওয়া যাবে। হ্যাঁ, সাতাশ আঠাশ পর্যন্ত হলে এইটা বিক্রি হবে।
আমারও কিনা জিনিস বাজার আপনারা দল লাগে কইছি আমি,
তাহলে
আমি আপনাদের দল লাগে কইছি। না বাবা, বাবা আমারও কিনা জিনিস, বাপ বাপ করে কইছি, আমারও কিনা জিনিস।
সাগত ভাই দাম চলছে কত? কতজন আটকে আছে?
আমি ছাব্বিশ চাইছি, উনি তেইশ কইছে।
তেইশ আর ছাব্বিশ, তেইশ এবং ছাব্বিশ। আচ্ছা, এর সাথে বাছুর তো থাকে সবসময়, শাহিওয়াল বাছুর।
হ্যাঁ ইনশাল্লাহ এসে সাইজের বাচ্চা, হ্যাঁ সাইকেল বাচ্চার আজকের বাজার একটু হাই আছে বাচ্চার।
আজকের বাজার কেমন?
হ্যাঁ হ্যাঁ বাজার
একটু হাই। আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
জিরো ওয়ান থ্রি টু সেভেন নাইন ওয়ান ডবল নাইন থ্রি টু.
হ্যাঁ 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 থ্রি টু, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ
ঠিক আছে। আমরা এই পাশে দেখছিলাম ষাঁড় বাছুর। মোটামুটি ষাঁড় বাছুর কিন্তু আমদানি হয়েছে ভালো,
প্রচুর আমদানি,
প্রচুর আমদানি, গ্রাহক নাই।
গারাক নাই।
তো দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।